Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি পার্শে bata macher jhal। আমি যেভাবে করলাম আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে আমি পার্শে বাটা মাছ কিন্তু কখনো রান্না করিনি, কিন্তু আমি পার্শে বাটা মাছ খেয়েছিলাম, খেয়ে দেখেছি যে হ্যাঁ খেতে ভালো, তাই আমি সেভাবেই আজকে পার্শে বাটা মাছটা রান্না করছি। মাছটা দেখে আমার পছন্দ হতো না বলে আমি মাছটাকে কোনোদিন কিনেও আনিনি, রান্নাও করিনি বাড়িতে। যাই হোক, মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ মেখে নিলাম। এবারে অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলেই করব, আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী তেল ব্যবহার করতেই পারেন। সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে খুন্তি দিয়ে একটু কড়াইয়ের চারপাশটা লাগিয়ে দিলাম। এবারে মাছটা আমি দিয়ে দিয়েছি। মাছটা মিনিট দুয়েক একটা পাশ আমি ভাজা হতে দিয়েছি, তারপরে আমি উল্টে দিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন আমরা একটু মাছ লালচে করেই ভেজে খাই। আমাদের একটু মাছটা লাল করে না ভাজলে বাড়িতে কেউ খেতে চায় না, তাই আমি মাছটাকে লালচে করেই ভেজে নেব। আপনারা নিজেদের ইচ্ছা মতন ভেজে নেবেন। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, দু পিটি উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবারে মাছটাকে আমি তুলে নেব। মাছটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই বাকি রান্নাটাও করে নেব। এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা ভালো মতন ফোড়ন হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমাটো, আমি গ্রেট করে রেখেছিলাম, সেই টমাটোটা দিয়ে দিলাম। টমাটোটা দিয়ে মিনিট খানেক আমি এরকমভাবে একটু নাড়াচাড়া করে নেব। যখন দেখব এই যে মশলা থেকে তেলটা এরকম উপর দিকে দেখা যাচ্ছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি shorshe bata. এটা আমি সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে বেটে রেখেছি। আমি শিলে বেটেছি, সেই জন্য আমি শিল দেওয়া জল সমেতই এটাকে তুলে নিয়েছি। তারপরে সেই মশলাটা দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে তরকারির রঙটাও ভালো হবে আর একটু ঝালও হবে। যেহেতু আমরা ঝাল একটু বেশি খাই সেহেতু আমি লাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করলাম। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে এখানে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রে রঙটা কিন্তু সুন্দর হবে, ঝাল হবে না। এবারে খুব ভালো করে মশলাটাকে আমি এইভাবে 3-4 মিনিট ধরে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন এরকম তেল ওপর দিকে ভেসে উঠবে তখন আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। মশলা কিন্তু যত ভালো করে কষানো হয় তত কিন্তু তরকারি খেতে স্বাদ হয়। এবার জলটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি একটু লবণও দিয়ে দিয়েছি বন্ধুরা, জল দিলে লবণ দিতে হয়, নালে কিন্তু পানসে হয়ে যায়। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুললাম, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবারে যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো আমি এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটাকে ঝোলের মধ্যে দিয়ে মাছটাকে আমি আর মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব। আর এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকে এই parshe bata recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। 2 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দেখুন কেমন দেখতে হয়েছে। গরম ভাতে কিন্তু এর স্বাদ অসাধারণ। এবার আমি নাবিয়ে সার্ভ করেও দেখাচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।